বুড়িগঙ্গার তলদেশের বর্জ্য উত্তোলনে অর্ধ যুগেরও বেশি সময় ধরে কোনো উদ্যোগ নেই। আদালতের নির্দেশে সর্বশেষ দু হাজার দশ সালে নদীর তলদেশের পলিথিন ও বর্জ্য অপসারণের কাজ করে বিআইডব্লিউটিএ। এরপর নেওয়া হয়নি কোনো উদ্যোগ। তবে বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান জানালেন, এ ব্যাপারে নেওয়া হয়েছে বড় পরিকল্পনা, যা বাস্তবায়ন হলে ফিরবে নাব্যতা, কমবে দূষণ। এদিকে পরিবেশবিদরা বলেছেন, পরিকল্পনার নামে দীর্ঘ সময় ব্যয় করা হচ্ছে, যা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। ফাহিম মোনায়েমের প্রতিবেদন।
রাজধানী ঢাকার পাশ দিয়ে বয়ে যাওয়া নদী বুড়িগঙ্গা, যে নদীকে ঘিরে একসময় গড়ে উঠেছিল ঢাকার পুরান অংশ, সেই নদী এখন বিপন্ন, যার অন্যতম কারণ বর্জ্য। শিল্প প্রতিষ্ঠান ও মানুষের বর্জ্য সরাসরি বুড়িগঙ্গায় ফেলায় যেমনি দূষিত হচ্ছে পানি, তেমনি হারিয়ে যাচ্ছে নাব্যতা। সবশেষ দু হাজার দশ সালে বুড়িগঙ্গার তলদেশ থেকে বর্জ্য অপসারণের একটি পাইলট প্রকল্প গ্রহণ করে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। বাবুবাজার বাদামতলী থেকে নবাবগঞ্জ কামরাঙ্গীরচরের দিকে বুড়িগঙ্গার তিন কিলোমিটার অংশের বর্জ্য সরানো হয়। এরপর নেওয়া হয়নি আর কোনো উদ্যোগ। তবে বর্জ্য অপসারণ, নদী রক্ষায় স্বল্প ও দীর্ঘমেয়াদী বেশ কিছু পরিকল্পনার কথা জানালেন বিআইডব্লিউটিএর চেয়ারম্যান। তিনি বললেন, প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বুড়িগঙ্গা ফিরে পাবে তার আদিরূপ।
নদী থেকে বর্জ্য উত্তোলন করাই শুধুমাত্র সমাধান না, সেটাকে সঠিক প্রক্রিয়ায় এটা ব্যবস্থাপনার মধ্য দিয়ে এটাকে ম্যানেজ করে দেন এটাকে ডিকন্টামিনেট করে নদীতে বা অন্য জায়গায় ডাম্পিং করাটা হচ্ছে সহজ সমাধান।
নদী ও পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, আগে পরিশোধনের ব্যবস্থা ছাড়াই করা হয়েছিল বর্জ্য অপসারণের কাজ। তবে দীর্ঘ সময় ধরে তাও করা হচ্ছে না। ফলে বেড়েছে নদীর দূষণ, কমেছে নাব্যতা। পরিকল্পনার নামে কালক্ষেপণ না করে দ্রুতই নদীর বর্জ্য অপসারণের তাগিদ দিলেন তারা।
আমি মনে করি যে বুড়িগঙ্গা নদী রক্ষায় একটি কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে আদালতের নির্দেশের আলোকে, দেশে প্রচলিত আইনের আলোকে, এবং সেখানে নদী রক্ষা কমিশনকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
এক নাগাড়ে শুরু থেকে শেষ পর্যন্ত পরিষ্কার করে যেতে হবে। এটা ব্রহ্মপুত্রের সাথে লিঙ্ক আপ করতে হবে। মহাপরিকল্পনা নামক আফিং আর আমাদের খাওয়ানো দরকার নেই, আমরা মাঠে অ্যাকশন দেখতে চাই।
তবে শুধু বর্জ্য অপসারণই নয়, সেই সাথে রাজধানীর বাসাবাড়ি, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের পয়ঃ ও শিল্প বর্জ্য যেন আবারও নদীতে গিয়ে না পড়ে তা নিশ্চিত করাও জরুরি বলে জানালেন এই বিশেষজ্ঞ।
সেটা অন্য কাজে ব্যবহার করা যাবে, কিন্তু তলার যে দূষিত পদার্থ আছে সেগুলো কিভাবে।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।